বন্ধুরা, সারা দেশে মহিলাদের মধ্যে উদ্বেগজনকভাবে বাড়ছে রক্ত স্বল্পতার সমস্যা। পুরুষরাও কম বেশি এই রোগের শিকার হচ্ছেন বা হন। ডাক্তারি পরিভাষায় একে Anemia বলে। আমাদের দেহের সঠিক অনুপাতে সমস্ত ভিটামিন, খনিজ এবং পুষ্টির প্রয়োজন। এই সমস্ত পুষ্টিদায়ক পদার্থ যা খাদ্যের মাধ্যমে অর্জন করি আমরা। রক্তের মধ্যে হিমোগ্লোবিনের পরিমাণ স্বাভাবিকের থেকে নিচে নেমে গেলে সেটাকেই বলা হয় রক্তস্বল্পতা বা Anemia রোগ। ব্যক্তি বিশেষে আলাদা হলেও শরীরে স্বাভাবিকভাবে রক্তের লোহিত রক্তকণিকার পরিমাণ হলো পুরুষদের ক্ষেত্রে তেরো দশমিক আট থেকে সতেরো দশমিক দুই গ্রাম ডেসিলিটার এবং মহিলাদের বারো দশমিক এক থেকে পনেরো দশমিক এক গ্রাম ডেসিলিটার। বন্ধুরা, রক্তের হিমোগ্লোবিন অক্সিজেন পরিবহন করে, ফলে হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে শরীরে অক্সিজেনের ঘাটতি দেখা দেয়। এক্ষেত্রে রোগী সব কাজে হাঁপিয়ে বা ক্লান্ত হয়ে পড়েন। বন্ধুরা, রক্ত স্বল্পতার প্রভাবে ত্বক ফ্যাকাশে হয়ে যেতে শুরু করে। অনেকেই ভাবেন ত্বক হয়তো উজ্জ্বল হচ্ছে। এছাড়াও রক্তশূন্যতার কারণে চোখের ভিতরের মাংস পেশিগুলোও লাল রং হারিয়ে ফেলে এবং চোখের পেশিগুলো সাদা বর্ণ ধারণ করে। তখনই আপনি বুঝবেন যে আপনার রক্ত স্বল্পতা বা আপনার রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাচ্ছে। বন্ধুরা, শরীরে আয়রনের ঘাটতি হলে বা শরীরে রক্ত কম থাকলে হৃদস্পন্দন বেড়ে যায়। সময় মতো চিকিৎসা করানো না হলে হৃদরোগের আশঙ্কা হয়ে যাওয়ার ঝুঁকি বাড়ে। এছাড়াও বন্ধুরা, রক্তশূন্যতা রোগীরা অল্পতেই ক্লান্তি ও দুর্বল হয়ে পড়েন, আর এই রোগে তারা বেশি ভোগেন। ক্লান্তি ও দুর্বলতা রোগে তারা বেশি ভোগেন, যা ডেকে আনতে পারে মাথা ব্যথাও। কিছু ক্ষেত্রে রোগী মানসিক অবসাদের শিকার হতে পারেন। রক্তের হিমোগ্লোবিনের অভাবে কোষগুলিতে অক্সিজেন সরবরাহ কম হয়, তখন ত্বক, চুল ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনার শরীরে যদি হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকে রক্তে, তাহলে ত্বক শুষ্ক হয়ে যাবে, চুল পড়বে, নখ ভেঙে যাবে, এইসব সমস্যা দেখা দেবে। হাত পা ঠান্ডা হয়ে থাকাও কিন্তু রক্তশূন্যতার দিকে ইঙ্গিত দেয়। তাই এইসব লক্ষণ দেখলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন, আর সময় মতো চিকিৎসা না করাতে পারলে নানা রকম বিপদের সম্মুখীন আপনি কিন্তু হতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওতে বললাম আপনার শরীরে যদি রক্ত কম থাকে বা রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকে তাহলে কি কি লক্ষণ দেখা দেয়, কি কি লক্ষণ দেখে আপনি বুঝবেন যে আপনার শরীরে রক্ত কম আছে বা হিমোগ্লোবিনের সংখ্যা কম আছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম বিভিন্ন নিত্য নতুন বিষয়ে ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকার অনুরোধ করছি। নমস্কার।